নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। আর নতুন বৎসরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। এই নতুন বৎসর, এই নববর্ষ সবার খুব ভালো কাটুক, এটাই মাতা কসবেশ্বরী প্রাঙ্গণে আয়া প্রার্থনা করি। সবার এই নতুন বৎসরটা খুব আনন্দময়ী হোক। আর যাদের জীবনে কষ্ট আছে তাদের জীবনের থেকে কষ্টটা যাতে দূরে হয়, এটাই প্রার্থনা করি মা কসবেশ্বরীর কাছে। আর আমার জীবন কিতা, আমি তো মার কাছে আয়া পড়ি যে সময় মন চাই এই সময়। যারা আইতে পারেন না বা যারা এখনও দেখছেন না এই মাতা কসবেশ্বরী মন্দির, তাদেরকেও দেখাই দিই। এটা হচ্ছে আমাদের কমলাসাগর স্থিত কসবেশ্বরী মন্দির। আর যারা এখন অবধি আইছেন না তাদেরকে কোনো আসুন, এ জায়গাতে আয়া দেখা যান মাতা কসবেশ্বরীরে। ঠিক এর এদিকেই আমি কোনো আশিসরে একটু দেখা দেব, একদম ওই জায়গাতে একটা ঘর দেখা যাইতাছে, ওই ঘরটা হইছে বাংলাদেশ। মাঝখানে একটা তার কাটা আছে, একদম বর্ডারের সাথেই, বাংলাদেশের সাথেই এই কসবেশ্বরী মন্দির। তো নতুন বৎসরে তো সবাই চায় যে তীর্থস্থানে যাওয়ার লাগা। আমি অলরেডি তীর্থস্থান অ- অনেক জায়গায় ঘুরাইছি ইদানিং। তো নতুন বছরটা শুরু করলাম মায়ের প্রাঙ্গণে আয়া। মা যাতে সবার আহ, জীবনটা খুব সুন্দর করে গড়া তোলে, এটাই মায়ের কাছে প্রার্থনা করছি। আর আর কি, নতুন বছর খুব ভালো কাটুক, সবাই আনন্দে কাটান নতুন বছর। ধন্যবাদ।